রাত তখন প্রায় আড়াইটে। চারপাশ এমন নিস্তব্ধতা যেন পুরো গ্রামটা হঠাৎ করে শ্বাসরোধ করে আছে। জানালার বাইরে শীতের হাওয়া হু হু করে বইছে, নারকেল গাছের পাতায় অদ্ভুত খসখস শব্দ। দূরে কোথাও শিয়ালের হুক্কা হুয়া ডাক কানে এলো, কিন্তু সেটাও খুব সাধারণ নয়, তার ভেতরে যেন এক অচেনা কাঁপন। এই গল্পটা শম্ভুপুর গ্রামের, ছোট্ট নিরিবিল গ্রাম, যেখানে মানুষজন এখনো রাত নামলে দরজা জানালা বন্ধ করে তেলের প্রদীপে আলো জ্বালিয়ে বসে থাকে। অথচ এই শান্ত গ্রামে একের পর এক অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো, যা ব্যাখ্যা করার মতো সাহস কারো ছিল না। শম্ভুপুর গ্রামে এক মাস আগে একজন এসেছিল, সৌরভ। কলকাতার ছেলে, পেশায় আর্টিস্ট। গ্রামের পুরনো একটা ভাঙাচোরা দোতলা বাড়ি ভাড়া নিয়েছিল, যেটাকে সবাই ভুতুড়ে বাড়ি বলতো। বছর দশেক ধরে সেই বাড়ি খালি পড়েছিল। গ্রামের লোকজন বহুবার বলেছিল, ওই বাড়িতে থাকবে না দাদা, অদ্ভুত আওয়াজ শোনা যায় রাতে। কিন্তু সৌরভ হাসত, ভূতটুত বলে কিছু হয় না, আমি ছবি আঁকতে এসেছি, শান্তি চাই। প্রথম কদিন সব ঠিকঠাকই ছিল। সৌরভ দিনভর আঁকতে বসে থাকতো আর রাতে জানালার ধারে বসে গ্রামটা দেখত। কিন্তু সপ্তম রাতেই সব পাল্টে গেল। রাত তখন বারোটা। হঠাৎ করে দোতলার ঘরের দরজায় হালকা ঠকঠক শব্দ। সৌরভ ভেবেছিল বাতাসের দরজায় নড়ছে, কিন্তু মিনিট দশেক পরে আবার শব্দটা এলো। এবার আরো স্পষ্ট হতে লাগলো শব্দটা। সৌরভ দরজা খুলে দেখল কেউ নেই, সম্পূর্ণ করিডোর একেবারেই ফাঁকা, শুধু জানালা দিয়ে চাঁদের আলো এসে পড়ছে। সেই রাতের পর থেকে প্রায় প্রতিদিনই একই ঘটনা ঘটতে লাগলো। কখনো দরজায় ঠকঠক, কখনো সিঁড়িতে কারো পায়ের শব্দ। সৌরভ মজা পেত, ভয় পেত না। ভাবত হয়তো ইঁদুর বা বিড়াল। কিন্তু চতুর্দশ দিনে প্রথমবারের মতো সে ভয় পেল। সেই রাতের দরজায় শব্দ নয়, বরং কেউ তার নাম ধরে ডাকলো, সৌরভ, সৌরভ, চলে যা। সৌরভ দরজা খুলে দেখল করিডোরে কেউ নেই, শুধু হালকা ধোয়ার মতো কুয়াশা ভেসে আছে। পরদিন সকালে গ্রামের হাটে গিয়ে সৌরভ যখন সব বলল, সবাই মুখ চাওয়াচাওয়ি করে তাকিয়ে থাকলো। বৃদ্ধ হরিপদ বলল, ওই বাড়িতে দশ বছর আগে এক দুর্ঘটনা ঘটেছিল। মালিকের মেয়ে পিয়ালি, সে মারা যায় রহস্যজনকভাবে। তখন থেকে কেউ ওই বাড়িতে থাকতে চায় না। সৌরভ এসব কথা হেসে উড়িয়ে দিল, আচ্ছা ভূত যদি থাকে আঁকতে তো বেশ উপাদান পেয়ে যাব। কিন্তু গ্রামের এক স্কুল শিক্ষক অরিন্দম বাবু গম্ভীর মুখে বললেন, তুমি মজা করছো, কিন্তু আমরা জানি রাতের পর ওই বাড়ির ভিতর থেকে কেমন আওয়াজ আসে। পিয়ালির মৃত্যুটা স্বাভাবিক ছিল না। শুনেছি ও নিজ থেকে গলায় দড়ি দেয়নি, কেউ বা কিছু ওকে বাধ্য করছিল। সৌরভ আর কিছু না শুনে বাড়ি ফিরে এলো। ভয় পেতে শুরু করেছিল, কিন্তু নিজের কৌতূহল বেড়ে গিয়েছিল। সে ঠিক করলো সত্যিটা খুঁজে বের করবে। একদিন সৌরভ সিদ্ধান্ত নিল পিয়ালির প্রতিকৃতি আঁকবে। গ্রামের কয়েকজন থেকে পুরনো ছবি জোগাড় করলো সে। মেয়েটার চোখ ছিল অদ্ভুত রহস্যময়তা, যেন ছবি থেকেও তাকিয়ে আছে। তিন রাত ধরে সৌরভ ছবি আঁকলো, কিন্তু শেষ রাতটা ছিল ভয়ঙ্কর। রাত তখন একটা। সৌরভ তেলবাতি জেলে পিয়ালির চোখ আঁকছিল। হঠাৎ তার মনে হলো কেউ পেছন থেকে তাকিয়ে আছে। ঘুরে দেখে কেউ নেই, কিন্তু আবার যখন ক্যানভাসে চোখ দিল, আঁকা ছবির ঠোঁট যেন একটু নড়ল। সৌরভ ঘাবড়ে গেল, চোখ মুছে আবার দেখল, না, সব স্বাভাবিক। সে কাজ শেষ করলো, কিন্তু ছবি শেষ হতেই হঠাৎ জানালা দিয়ে হাওয়ার ঝাপটা এসে বাতিটা নিভে গেল। অন্ধকারে তখন স্পষ্ট একটা কণ্ঠস্বর শোনা গেল, তুই কেন আমার মুখ আঁকছিস? সৌরভ কাঁপা গলায় বলল, কে? কে তুমি? কোনো উত্তর নেই, শুধু দরজার বাইরে হালকা পায়ের শব্দ সিঁড়ি বেয়ে নিচে নেমে গেল। পরদিন সৌরভ বাড়ি পুরনো স্টোর রুমে খুঁজতে গিয়ে একটা ধুলোমাখা ডায়েরি পেল। তাতে পিয়ালির হাতের লেখা, আজও সেই মানুষটা আবার এসেছিল। বাবাকে বলার সাহস হয় না। আমার ঘরে দাঁড়িয়ে থাকে, বলে, তুই আমার হবি। আমি ভয় পাচ্ছি। ডায়েরির শেষ পাতায় লেখা, আজ রাতেই যদি বাঁচতে চাই পালিয়ে যেতে হবে, না হলে আমি মরব। সেই পাতা ছিঁড়ে গেছে, আর কিছু নেই। সৌরভ বুঝল পিয়ালির মৃত্যুটা আত্মহত্যা ছিল না, কেউ তাকে মেরেছে বা তাড়িয়েছে, আর সেই শক্তি হয়তো এখনও এই বাড়িতে আছে। পরদিন ঠিক রাত দশটার পর হঠাৎ গোটা বাড়ি জুড়ে ঠান্ডা হাওয়া বইতে লাগলো। সৌরভ দেখল তার আঁকা প্রতিকৃতির চোখ থেকে হালকা রক্ত গড়িয়ে পড়ছে। তখনই দরজার নিচ থেকে বন্ধ হয়ে গেল জোর করে। লণ্ঠন নিভে গেল। অন্ধকারে স্পষ্ট শোনা গেল সেই নারী কণ্ঠ, তুই চলে যা, না হলে তোরও মৃত্যু হবে। সৌরভ দরজা খোলার চেষ্টা করলো, কিন্তু দরজা যেন বাইরে থেকে কেউ ধরে রেখেছে। ঠিক তখনই সিঁড়ির নিচ থেকে ভেসে এলো একটা অচেনা পুরুষ কণ্ঠ, তুই আজ আর পালাতে পারবি না। ঘরের ভিতর হঠাৎ অদ্ভুত ছায়া দেখা দিল। দুটো ছায়া, একটা মেয়ের আর একটা পুরুষের। পিয়ালি যেন সৌরভকে ঠেলে বাইরে পাঠাতে চাইছে, আর পুরুষটা তাকে ঘরে আটকে রাখতে চাইছে। সৌরভ মরিয়া হয়ে জানালা ভেঙে লাফ দিল। হাতে পায়ে চোট পেল, কোন রকমে দৌড়ে গ্রামের বাড়ির দিকে ছুটল।
পেছন থেকে তখনও ভেসে আসছিল সেই শয়তানি হাসি। অরিন্দম বাবুর সঙ্গে সব ঘটনা খুলে বলল সৌরভ। তদন্ত করে জানা গেল, পিয়ালির সঙ্গে তার বাবার এক পুরনো কর্মচারীর সম্পর্ক ছিল। সেই লোক রাতে এসে জোর করে পিয়ালিকে ভয় দেখাতো। একদিন পিয়ালি পালাতে গেলে তাকে শ্বাসরোধ করে মেরে ফেলে, আর তার আত্মা আজও ন্যায় বিচার চায়। গ্রামবাসী মিলে পুরো বাড়িতে পুজো আর গঙ্গাজল ছিটিয়ে পিয়ালির আত্মাকে মুক্তি দেওয়ার চেষ্টা করলো। অদ্ভুতভাবে সেই রাতের পর থেকে আর কখনো সেই বাড়িতে শব্দ হয়নি। দু সপ্তাহ পর সৌরভ যখন আবার বাড়িটায় গেল, দেখল প্রতিকৃতিটা অদ্ভুতভাবে ফেটে গেছে, যেন কেউ ভেতর থেকে বেরিয়ে আসার চেষ্টা করেছে। ছবির চোখ দুটো আর ভয়ানক নয়, বরং শান্ত, যেন পিয়ালি অবশেষে মুক্তি পেয়েছে। কিন্তু সৌরভ যাওয়ার সময় পিছনে তাকিয়ে দেখল, দোতলার জানালায় হালকা একটা ছায়া দাঁড়িয়ে আছে। কে জানে, সত্যি কি সব শেষ হয়েছে, নাকি নাকি আরেকটা রাত অপেক্ষা করছে?